হ্যালো গাইজ, সবাই কেমন আছে? আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁঠালের বিচি ঘন্ট রান্নার রেসিপিটি তোমাদের সাথে আমি আর কি শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি সহ এক চামচ। আগে প্রথমে দিয়ে দিয়েছি 7-8টা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা রসুন, এক চামচ সসের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদ লবণ। এগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলো তেলে দিয়ে দিব। এজন্য তেলে একটা পেঁয়াজ কুচি করে রেখে সেটা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেলে আমি বিচি রান্নাটা দিয়ে দিব। এগুলো আমি তেলে দিয়ে অরং দিয়ে বা ঘাটুনি দিয়ে ঘেটে নিব। খুব সহজেই, খুব সংক্ষিপ্ত রান্না আর কি। এটা অনেক ভালো লাগে আর কি। আমি এটা ঘন্ট করব। আমার শাশুড়ি আম্মা অনেক শক্ত ঘন্ট খেতে পছন্দ করে, তাই আমি অনেক শক্ত করে করছি। তোমরা চাইলে নরম করে নিতে পারো।